কমেন্ট শেয়ার সবই করি, আমি তোমাকে ভালোবাসি, আমাকে বিয়া করবা? তো আমি তো ওর এই কথা শুনে আমি পুরো পাগল হয়ে গেলাম যে এত সুন্দর একটা মাইয়া। আমি বলতেছি আচ্ছা তুমি এত রাতে এখানে কি করো?
তুমি বাবা গোলাপের ফুল আর তুমি খাজা।
বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো নাই আমি।
কেন বাবা, কি হয়েছে?
আর বইলো না, আমার সাথে যেই ঘটনা ঘটছে তোমরা শুনলে তো পুরাই অবাক হয়ে যাবে।
আচ্ছা বলেন তো।
বাবা, আপনার কি কাহিনী শুনতে চাই আমরা।
আচ্ছা শোনো তাহলে আমি বলি কাহিনীটা। তার আগে আমি বলে নাই, যদি কেউ ভয় পাও চলে যাও এখনই।
হ্যাঁ ঠিক আছে বলেন।
আচ্ছা আমি কাহিনীটা বলতেছি, তোমরা শোনো। কালকে সন্ধ্যা সাতটার দিকে আমি বাসায় থেকে বের হয়ে বাজারের দিকে গেতেছি। তো ওই সময় আমাদের এখানে একটা ভৌতিক জায়গা আছে, তো ওইখান দিয়ে আমি গেতেছি দোয়া কলমা পইরা। আর হঠাৎ দেখি কি একটা সাউন্ড। তো আমি সাউন্ডটা আসলে শুইনাও না শোনার ভান কইরা চইলা গেতেছি। তো তখনই কেউ একজন আমাকে বললো, ভবিষ্যৎ বাবা কেমন আছো? তো আমি বলতেছি কে তুমি? তো বলে যে আমি, আমাকে চিনবা না, তো পিছনে তাকাই দেখো। আমি পিছনে তাকাই তো অবাক যে এত সুন্দর একটা কাইল্লাবতী, ভাই দেখতে সেই ছিল মাইয়াটা, বুঝছো, তোমাদের বইলা বুঝাইতে পারব না। তো আমি বলতেছি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কিভাবে আমাকে চিনো? তো ওই বলতেছে যে আমি চিনি তোমাকে, আমি তোমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবই করি, আমি তোমাকে ভালোবাসি, আমাকে বিয়া করবা? তো আমি তো ওর এই কথা শুনে আমি পুরো পাগল হয়ে গেলাম যে এত সুন্দর একটা মাইয়া। আমি বলতেছি আচ্ছা তুমি এত রাতে এখানে কি করো? ওই বলতেছে আমি তোমার জন্য ওয়েট করতেছি। আমি তো পুরো অবাক যে আমার জন্য একটা মাইয়া এত রাত ধরে ওয়েট করতে পারলে আমাকে সত্যি সত্যি ভালোবাসবে। তো আমি বলতেছি আচ্ছা তুমি কে আসলে বলো তো আমাকে? ওই বলে আমি একটা পরী। আমি তো তখন ভয়ে মনে করো আমার বুকটা দাব ধুপ দাব ধুপ বিট মারতেছে বক্সের। তো বিষয় ওইটা না, বিষয়টা হইলো পরে আমি জিজ্ঞেস করলাম আচ্ছা তুমি তো পরী, আমি তো মানুষ, তো কিভাবে আমরা আমাদের বিয়ে হবে? ওই বলতেছে সমস্যা নেই, তুমি আমাদের ওইখানে যাইবা। আমি বলতেছি কিভাবে? তো বলতেছে আচ্ছা তুমি একটা কাজ করো, আ- আমার হাতটা ধরো। আমি ওই সময় ওর হাতটা ধরতে যাবো, আর যা হইলো আমার সাথে ভাই তোমাদের বইলা বুঝাইতে পারবো না, এখন আমার মনে করো কান্দাইতেছে। তো বিষয়টা হলো ওর হাতটা ধরতে যাবো আর ঘুমটা আমার ভাঙ্গে গেল। তো ভাই এটাই ছিল আমার অনেক কষ্টের কাহিনী যে এত সুন্দর পরীটারে আমি বিয়া করতে পারলাম না।
ওর বাবা এটা কি শোনাইলা? ফার্স্ট তো ঠিকই আছে, লাস্ট এটা কি শোনাইলা?
দূর বন্ড বাবা, কি শুনাইলেন?
আরে বুঝলাম না ওরা চইলা গেল কে। যাক মনটা শান্তি হইলো কাহিনীটা বইলা। এতক্ষণ আফসোস লাগছিল যে কারে কই কারে কই। তো গাইস তোমরা কারা কারা এই কাহিনীটা শুনলা একটু কমেন্টে জানাও, আর কি করবা কমেন্ট তোমরা করো, সমস্যা নাই।